উসমান হাদীর মৃত্যুর মধ্য দিয়ে আবার প্রমাণ হইল, ভারতের বিরুদ্ধে যারা কথা বলবে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদেরকে শেষ করে দেওয়ার এক নম্বর নিশানা হিসেবে ভারত টার্গেট করে। আমরা অতীতেও দেখেছি, বর্তমানে দেখছি, সামনেও দেখব। এই জন্য আমাদের চোখ কান খুলে রাখতে হবে। আমাদের আমাদের এই বাংলাদেশের মুসলিম উম্মার প্রথম এবং প্রধান সূত্র হলো এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় টার্গেট হলো আমাদের ভারত। ভারত আমাদের প্রধান শত্রু, এটা আমাদের চিন্তা করতে হবে।
ঠিক।
আমাদের এই বাংলাদেশের রাজনৈতিক ভূমণ্ডল, রাজনৈতিক কেন্দ্রবিন্দু, এটাকে হাতছাড়া হয়ে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক যারা এই এই চুয়ান্ন বছর পর্যন্ত পরিচালনা করেছে, এখন তাদের হাতছাড়া হয়ে গেছে। এখন দিক বিদিক বিভিন্ন ধরনের চিন্তা করতেছে, কোনোভাবে সফল হচ্ছে না। আমাদের আমির জামাত কয়েকদিন আগে ঘোষণা করেছেন যে আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু আল্লাহর শুকরিয়া সমস্ত ষড়যন্ত্রই নস্যাৎ হয়ে যায় আল্লাহর মেহরবানিতে। এই জন্য আমাদের এখনো ষড়যন্ত্র আছে, নির্বাচনে বারো তারিখ আগ পর্যন্ত অনেক ষড়যন্ত্র হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য কামনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ষড়যন্ত্র যেন নস্যাৎ করে দেন। এটার মধ্য দিয়ে আমরা ভারতের আধিপত্যের বিরুদ্ধে চিরশত্রু ভারত এবং ভারতের প্রেতাত্মা যারা এই বাংলাদেশের জমিনে ঘোরাফেরা করছে, তাদেরকে চিরতরে শেষ করে দেব ইনশাআল্লাহ। আমরা আজকের এই দোয়া মাহফিলের মাধ্যমে আমরা অঙ্গীকার করতে চাই, বাংলাদেশের অতন্ত্র প্রহরী এবং বাংলাদেশ স্বাধীনতা রক্ষা কবচ একমাত্র ভারতের বিরুদ্ধে যারা লড়বে তারাই এই বাংলাদেশের স্বাধীনতার একমাত্র রক্ষা কবচ ইনশাআল্লাহ আমরা মনে করি। সুতরাং যারা এই ভারতের পক্ষ অবলম্বন করবে সামনে নির্বাচনে, যারা আমাদের এই হানা বুড়ের নার পক্ষে যারা থাকবে, আমরা মনে করব তারা আধিপত্যবাদীর পক্ষে তারা কাজ করবে। সুতরাং সামনের এই বারো তারিখে প্রমাণ হবে কারা এই বাংলাদেশের পক্ষে আর কারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করবে। সুতরাং আমাদের চোখ কান খুলে রাখতে হবে। আসুন আমরা, আমি মনে করি যে উসমান হাদীর মৃত্যু উনি যেভাবে কামনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। এমন মৃত্যু সহজে হয় না। উনি সৌভাগ্য সৌভাগ্যবান, আমি মনে করবো উনি সৌভাগ্যবান।
জি।
এমন মৃত্যু সহজে হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুকে আল্লাহ কবুল করুন, তাকে সর্বোচ্চ মাকাম দান করুন। আমি আজকের এই দোয়া মাহফিলের আমাদের প্রিয় রাবার উসমান হাদীর পরিবার, ওনারা যেন এই শোককে শক্তিতে পরিণত করেন এবং তার আদর্শ যেন ধরে রাখতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে সবার কাছে দোয়া চেয়ে আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।